নমস্কার, my family vlog সবাইকেই স্বাগত। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আর বাবা সকাল সকাল কাজে যাওয়ার আগে কটা চুনো মাছ কিনে দিয়ে গেছিলো, তো ওইগুলো দিয়ে আজকে আমাদের গাছের, মানে আমাদের ওই নতুন পুকুর পাড়ে ওখানে অনেক টমেটো হয়েছে, কাঁচা টমেটো, ওগুলো তুলে আমরা ওই ছোটো মাছ দিয়ে রান্না করব। এখন চুনো মাছগুলো বেছে নেব, চলুন তাহলে।
চুনো মাছ আনছে, আমি কাটতেছি।
চুনো মাছ দিয়ে টমেটো, কাঁচা টমেটো দিয়ে।
হুম, টমেটো দিয়ে, কাঁচা টমেটো দেবে আর লাউ দিয়ে একটু হবে। এই মাছ কাটতে বটি লাগে না, হাত দিয়ে কাটা হচ্ছে।
পড়তে বসো গা, যাও যাও পড়তে বসো গা,
গাল বলছে দেখ।
যা এই পড়তে বসো গা, যা পরে খেলবি। আর টোকর ওখানে চাপ দেয়, যা পড়তে বসো গা, যা।
পুরো ফুলে গেছে ঠান্ডায়। ও আবার ডাক্তারের কাছে যাবে 12টার সময়। পুরো আবার রাত্রে জ্বরও এসেছিল।
বই পড়ে নে, বই পড়ে নে,
চলো স্কুলে নাকি?
চলো স্কুলে, ছোটরা ছোটরা লেখাপড়া শিখবে।
স্কুল যাবে না আজকে? কেন?
ডাক্তারখানায় যাবে।
ডাক্তারের কাছে যাবো বলে যাবা না? তুমি ঠান্ডা লাগাইছো কেন?
তাড়াতাড়ি পড়া বসে, তাড়াতাড়ি পড়া বসে করো না।
ওকে ডেকে নাও বাড়িতে, ভাই বোন মিলে মিশে থাকবো।
আমাদের কত দূরে বাড়ি, সব থেকে বেশি কি
পড়তে পাইছে
আসতে। আজ কটা করে খাবার সব দিন,
দুটো।
দুটো।
বিশাল আনন্দ হচ্ছে না?
হ্যাঁ, ঘরের ডিম,
দুপুরে দুটো, দুপুরে একটা, রাতে একটা।
তারপরে আরো দেশি মুরগির ডিম
আর এতদিন ধরে কিনা ডিম তো একটা করেই খাইছি, কি করব ডিমের
একটা করে খাইছি। লাল আলু তুলবো আজকে মাঠের থেকে, আমার ডিমের ডিম দিয়ে রান্না করব।
দেশি আলু আলু
আরো দেশি আলু,
আলু দিয়ে হবে। ওই তো, বাহ বাহ,
এই তো, এই যে আলু, এর আজ গাছটা দেখ,
লাল আলু, লাল আলু, তোমার লাল আলু।
এই যে এই আলু খুব সুন্দর লাগবে জানো।
আর ওই যে দেশি মুরগির ডিম, তার আরো লাল আলু আরো বেশি ভালো হবে।
দাঁড়া এবার দাঁড়া, সরো সরো
আর তুলবো না,
দিদি, কতগুলো নেবো?
আস্তে।
দেখো
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে একটা কত বড়। উহ বাবা রে বাবা, এ একটাই তোলা যায় না, দেখছো এটা দিদি?
কত বড় আলুটা।
এই যে আলুটা দেখো, এইটা বেশি বড় হয়েছে তাহলে।
না, সব থেকে আরেকটা বড় আছে।
হ্যাঁ ওই যে দেখি তো নাই। হয়ে গেছে এই যে আলু, আর একটু জলটা ধুয়ে নি, প্রচুর কাদা তো, একটু ধুয়ে নি।
এখানে ধুয়ে নাও না কেন
আমি তোমার নিয়েই নামবো নি। হ্যাঁ আর দিদির সাথে জানিয়ে নেবো।
দিদিরা লাস্টে টেনে নেবো।
আমাদের আলু তোলা হয়ে গেছে, এবার কাঁচা টমেটো আর পেঁয়াজ তুলে নেবো গাছের থেকে।
ও জানে না তো, প্রথম লাগাচ্ছে, শাকগুলো দেখেই খেতে ইচ্ছে করে। তুই কোথায়?
টমেটো চিনি কোথায়?
চম্পা, বেশি কাঁচাগুলো তোলো না, তাহলে আবার কষ্ট কষ্ট লাগবে।
এই জায়গাটা হয়েছে দেখো টমেটো খালি কতগুলো, এক ঝুন্ড।
এটা নদে বসপানা খাতি করা, করে ভাত খাতি বসপানা নদে,
নদী নদী
এইখানে সবই ভালো হয়েছে বলো মামি।
মানে খালি ভালো হয়েছে।
আমরাও ভালো।
এখানে যা লাগাইছি তাই ভালো হয়েছে।
মানে পাকাগুলো কোনখান? এই ঝাড়টা
চলো দিদি,
কত এই বাবা, কত টমেটো।
আমাদের একটাই পেঁয়াজ লাগবে, আর যা পেঁয়াজের সাইজ, একটা পেঁয়াজেই হয়ে যাবে। এই দেখছুন কত বড় পেঁয়াজ, একটা পেঁয়াজে আমাদের হয়ে যাবে। বিশাল বড় সাইজ, পুরোটা পেঁয়াজ।
পেঁয়াজ তোলা হয়ে গেল?
হ্যাঁ, একটাই নিলাম। না দে, হয়ে যাবে না, একটাতেই আমাদের হয়ে যাবে।
হ্যাঁ একটাতেই হয়ে যাবে, আসো।
মাথা এনে ডাল।
দাও।
আর এই যে পেঁয়াজ।
এত ছোট ছোট আলু,
হ্যাঁ দেখ আমার আলু তুলে নিয়ে আইছি।
দিদি একটা
এগুলো দিয়ে আলুর দম খেতে যা মজা না।
এই দেখ দিদি কত বড়।
বড়গুলো রেখে দে, এগুলো ভাতে সেদ্ধ খাবো, শেষে গুলো দিই।
ও দি, আজ কে রান্না করবে? রিয়া।
হ্যাঁ,
আচ্ছা রিয়া রান্না করবে। এবার আলুগুলো ডিমের মধ্যে দিয়ে দিই।
টক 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 তরকারি খুব ভালো লাগে। লাল আলু নাকি?
আস্তে
হ্যাঁ নড়া দে।
দাও আদা রসুন আর বটিটা দাও ছোট। রিয়ার ইয়াটা মাখায় দাও একটু টমেটোটা। শাক দিতে কাদা কাকা পাবে দই সেই দিয়ে কচি।
এবার টমেটো নাও।
একটু ঝাল দেয় ওই, আর একটু
না
ওই ইয়ে
না তো কষ।
পাতাগুলো দে, একটু ঢাকা দিয়ে রাখবো।
এসেছে রিয়া, নে পাতা নিয়ে আয়।
পাতাগুলো দাও,
ওই যে পাতা দাও।
আগে খাই নি, তারপরে ডিম তুলবো।
আয় আয়, পাতা নিয়ে আয়।
দাও,
ধরছিস?
পট্টি করছি আমি।
পাতা পাতা পাতা।
এটা একটা পাতা দাও তো।
ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেব। আর আলুগুলো তো পরে এনে দিল, তাই জন্য এখন আলুগুলো সেদ্ধ হয়নি, আলুগুলো খানিকটা সেদ্ধ হবে। আমি ডিমগুলো আগে আগে তুলে নিচ্ছি। ও বাবা, জল দিয়ে দিই, ঠান্ডা হোক। আমাদের আজকে লাল আলু দিয়ে ডিমের ঝোল। আলুগুলো সাইজ দেখেছেন কত সুন্দর? এই আলু দিয়ে আলুর দম।
হ্যাঁ রিয়া, তিতলির আবার কখন আসবে ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ,
রিয়া দিদি একবারে গোল।
সেই এগুলো সকালে হাফ বয়েল খাওয়াও অনেক উপকার।
উপকার শরীরে। এই ডিম যেরকম খাবা, কাঁচাও যদি খেয়ে নাও না তাতে আরো উপকার।
আমি যেন একটা বই দেখেছিলাম, কাঁচা ডিম ফাটিয়ে ফাটিয়ে খায়।
কাঁচা ডিমে প্রচুর উপকার।
তা ইয়ে বটা শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বইটায়। তারপরে পেটের থেকে মুরগি বেরোয় বাচ্চা। ও পিসি, তোমাদের ঘরটা কমপ্লিট হয়ে গেলে আমরা একদিন সবাই মিলে তোমার ঘর সাজাইতে যাব।
হ্যাঁ বেশ, ঠিক আছে, সবাই মিলে যাবো।
সুন্দর করে সাজাই গুছাই তোমাকে আর পিসিকে ঘরের ভিতরে ঢুকায়,
তোমাকে আর পিসিকে।
পিসমশাই আর পিসি।
আমাদের ইয়া উনুন
ডিমের ঝোল করার জন্য প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। এখন আমি সর্ষে তেল দিয়ে দেব।
কাজে কামতে দিয়েছে।
আর ডিমগুলো হালকা ভেজেছি। কি ভাজলে উপরে ছালটা বেশি ভাজা হয়ে যায়, ভালো লাগে না তরকারিতে।
এত তাড়াতাড়ি
ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেব। সামান্য হলুদ, তেল দিয়ে দিলাম। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, লবণ।
কি বললো?
ওই টনসিল ফুলছে বললো।
নিয়ে ও জলের ওষুধ দিচ্ছে নাকি আবার?
হ্যাঁ, জলের দিতে ওষুধ আর টনসিলও যাবে কিন্তু।
কমে যাবে।
মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি আলুগুলো দিয়ে দেবো। কষানো আমার হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
আজকে গ্রাম তো ভালো বেরোয়েছে, আজকে দুপুরে পছন্দটা ভালোই হবে না।
ভালো হবে,
হ্যাঁ
খেয়েই দেখা যাবে কেমন হবে।
হ্যাঁ,
দেখতে হবে না রান্না কে করছে।
দিদিমণি রান্না করতেছে।
পাকা রাঁধুনি।
হেসো না। আর আমার দিদি দাঁত লাগাই নিয়ে আইছে, দাঁত কিন্তু লাগাই নিয়ে আইছে, আসার পরে দাঁত খুলে রেখে দিছে ঘরের মধ্যে। ও বাচ্চা পারবে, ও দাঁত আর লাগাবে না।
তিনটে লাগানো নিয়ে আসছি, আর তিনটে ও
দাঁত কিন্তু ফাঁকাই রয়ে গেছে, দাঁত গেল লাগাই নাই।
পরে বলেছে।
আমি তরকারিটা পুরো রান্না করে দিয়েছি। পিসিকে বললাম পিসি ঢেলে দাও, কারণ আমি ঢালতে গেলে যদি পড়ে যায়, তাই জন্য পিসিকে বললাম তুমি ঢালো।
ফোড়নে দিয়ে দেবো সরষে আর শুকনো লঙ্কা।
কিন্তু।
পরিমাণ মতো লবণ, হলুদ।
কতদূর মাসি রান্না বান্না?
সেন্ট রয়েছে টমেটোটার, সেন্টটাই অর্ধেক পেট ভরে গেছে।
ও মা, তোমার নাক
বন্ধ মা।
দেখি কাঁচা টমেটো
ওর মুখে রুচি নাই, এই যে রুচি আনতেছে মুখেও।
টমেটোটা হয়ে গেছে, এখন আমি মাছটা দিয়ে দেবো।
তুমি কি দেখাবে?
আমি টমেটো দিয়ে খাবো।
টমেটো দিয়ে। তুমি কি দেখাবে?
আমি দুটো দিয়ে খাবো।
এ তুই কি দেখাবি?
আমি ডিমের ঝোল ভালো খাই না।
তুই কি দেখাবি? তুমি?
আমি নালতে শাক খাবো, মাছ ভাজা খাবো।
আচ্ছা, আর মাসি কি দেখাবে?
আমি টমেটো দিয়েই খাবো।
দিদি আর আমি এক।
আমিও এক।
তিতলি আছে আমাদের সাথে, আমরা তিনজনে এক।
রান্না কেমন হয়েছে?
দারুণ।
বলো তো কে রান্না করছে? বলো তো কে রান্না করছে?
মুরগি।
হ্যাঁ, খেয়ে কেমন হচ্ছে?
মুরগি।
না।
কি হচ্ছে? তোমার?
না।
তাহলে?
আজকে তোমরা ধরতেই পারবে না।
না বলো না।
আজকে রিয়া রান্না করছে।
রিয়া?
হ্যাঁ।
রান্না ভালো হয় না?
হ্যাঁ। না না, রান্না ভালো হয়েছে। রান্না ভালো হয়েছে। আমি প্রথমবার খাইছি। আমার সবসময় হোটেলে খাই তো।
না ঠিক আছে, অসুবিধা নেই। আমার হোটেলে খাই তো, এখানে খেতে ভালো লাগে।
ভাত নাও।
না না ভালো, অল্প না, না না না, লজ্জা নয়, আমি আর খাবো না, আমি আর বেশি ভাত খেতে পারি না।
লজ্জা করে
ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন আর সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।